হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mohammad Zobayer Hossain from US Explore. আজকে আপনারা হয়তো বা অনেকেই একটা নিউজ দেখে থাকবেন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন $100,000 অ্যাড করতেছে নিউ অ্যাপ্লিক্যান্ট H1 ভিসার ক্ষেত্রে। তাহলে কি আমেরিকার স্বপ্ন ডেড? যারা আমেরিকাতে আসতে চাচ্ছেন তাদের কি স্বপ্ন একদম শেষ? H1 visa যেহেতু নাই, আজকে সেটা নিয়ে আমরা কথা বলবো। আপনাকে প্রথমে বুঝতে হবে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এটা কেন করলো, এটার সুবিধা কী এবং এটার অসুবিধা কী। সো কেন করলো আগে সেটা নিয়ে কথা বলি। ফার্স্ট অফ অল, আমার মনে হয় কোনো একটা গ্রুপ অফ পিপলকে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এটা ফোকাস করছে। যেমন এক্সাম্পল দেখা যায় ইন্ডিয়া অ্যান্ড চায়না, কারণ তারা H1 visa 70% hold করে আমেরিকাতে। সো তাদেরকে একরকম স্টপ করার জন্য ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এই প্রপোজাল দিছে যে হচ্ছে যে ইভেন এফেক্টিভ হয়ে গেছে সেপ্টেম্বর 21 থেকে, যে তারা যদি H1 ভিসাতে আমেরিকাতে এন্ট্রি নিতে চায়, they have to pay at least $100,000, যেটা বাংলাদেশের 1 কোটি 20 লক্ষ টাকার মতো। এটা এমপ্লয়িকে দিতে হবে, মানে এমপ্লয়িকে দিতে হবে, এমপ্লয়ারকে মানে এমপ্লয়িকে দিতে হবে না, এমপ্লয়িকে দিতে হবে না, এমপ্লয়ারকে দিতে হবে আর কি। I am sorry. আচ্ছা, এই রুলসটা কার কার উপরে প্রযোজ্য? এই রুলস কি এখন যারা স্টুডেন্ট আছে তাদের উপর প্রযোজ্য? এখন যারা H1 visa এখানে আছে তাদের উপর প্রযোজ্য? না। এখানে যারা আমেরিকাতে অলরেডি এখানে আছে, যারা পড়াশোনা করতেছে তাদের উপরে এটা প্রযোজ্য না। যারা আমেরিকা থেকে পড়াশোনা করে যারা H1Bতে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য এটা প্রযোজ্য না। এটা শুধু তাদের উপরেই প্রযোজ্য যারা আমেরিকার বাহির থেকে H1B নিয়ে আমেরিকাতে কাজের ভিসা আসতে চায়, শুধু তাদের উপরে এইটা প্রযোজ্য। সো স্টুডেন্ট ভিসা যারা আসে বা সামনে যারা স্টুডেন্ট ভিসা আসতেছে তাদের কোনো ভয়ের কোনো কারণ নাই, কারণ এইটা শুধু এন্ট্রি লেভেলের জন্য, যারা এন্ট্রি করবে H1 visa নিয়ে। এখন আমরা এর মানেটা কি বুঝলাম? এর মানে হচ্ছে যারা দেশের বাইরে থেকে এখন H1B যারা অ্যাপ্লাই করার কথা ভাবছেন, they will drop the plan. That's all for today. See you in the next video.